নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো, এর আগে এই বিষয় নিয়ে কথা বলা হয়নি। আজ আমার আলোচনার বিষয় হাতের রেখায় হেলথ বা রোগের বিচার। অ্যাকচুয়ালি হাত দেখে কিভাবে বোঝা যাবে যে একটা মানুষের কোন সময়ে শারীরিক অসুস্থতা এই বিষয়টি আসতে পারে? শারীরিক অসুস্থতা সেটি স্বাভাবিক নাকি সেটি অস্বাভাবিক? শারীরিক অসুস্থতায় জাতক কি অনেক বেশি দিন ভুগবে নাকি একটু একটু শরীর খারাপের পর অটোমেটিক ঠিক হয়ে যাবে? এই বিষয়টি যেমন রয়েছে, একই রকমভাবে রয়েছে কোন বয়সে শরীর খারাপ এটি তীব্র আকার নিতে পারে, আর কি ধরনের সাবধানতা অবলম্বন করলে শরীর খারাপ হওয়ার আগেই আমরা কিছুটা সাবধান হতে পারি। এই ভিডিওটিতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। যারা হস্তরেখা বিষয়ক ভিডিও দেখেন এই ভিডিওটি কমপ্লিটলি দেখবেন এবং আপনার বয়স যাই হোক না কেন, আমি যে কথাগুলি বলবো, বিশেষ করে এই হাতে যে চিহ্নগুলি রয়েছে তার সাপেক্ষে আমি বয়স এবং শারীরিক অসুস্থতার ধরন এই দুটো বিষয় নিয়েই কথা বলবো। আপনারা আপনাদের জীবনের সাথে মিলিয়ে দেখে নেবেন। চলে আসবো মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই দেখতে হবে হাতের আকৃতি। খুব ভালোভাবে যদি আপনি দেখেন তাহলে হাতের আঙুল এবং হাতের করতল এই দুটির মধ্যে যথেষ্ট ব্যালেন্সের অভাব রয়েছে। যদি করতল এবং আঙুলের মধ্যেখানে এতটা ইমব্যালেন্স হয়, সেক্ষেত্রে শারীরিক দিক দিয়ে ত্রুটি রয়েছে, এই বিষয়টি নির্দ্বিধায় বলা যায়। আপনিও আপনার হাতটা মিলিয়ে দেখে নিন। যদি আপনার করতল অনেক বেশি বড় এবং আঙুলগুলি অনেক বেশি ছোট রয়েছে, আপনি কোনো না কোনো ওষুধ নিয়মিত অন্তরালে খেতে থাকেন, বিষয়টা মিলিয়ে দেখে নিতে পারেন। তাহলে এই খাতটিতে কিন্তু সেই সিম্বল রয়েছে। এবারে আপনাকে রেখা এবং গ্রহ পর্ব এই দুটি জায়গায় খুব ভালোভাবে দেখতে হবে। যখনই আমরা স্বাস্থ্যের বিচার করব তখন সবচেয়ে প্রথমে যে জায়গাটিকে দেখব সেই জায়গাটি হচ্ছে হাতের আয়ু রেখা। আয়ু রেখা বলবে আপনার কোন সময়ে শারীরিক অসুস্থতা এই বিষয়টি আসতে পারে। তাহলে এখানে এই হাতটিকে যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে করতলের এই জায়গাটিকে খালি বোঝার চেষ্টা করুন। এখানে আপনারা কি দেখতে পাচ্ছেন খুব ভালো করে দেখলেই আপনারা দেখতে পাবেন এই জায়গাটিতে একটু জব চিহ্ন সেটি কিন্তু তৈরি হয়ে রয়েছে। অর্থাৎ সংকেতটি কেমন আছে, এই ধরনের আয়ুরেখা চলে যাচ্ছে আর তারপর এই ধরনের একটি রেখা তৈরি হয়ে এটিকে জব রূপ দিয়ে দিচ্ছে বা জ সাইন বলছে।
জ চিহ্ন কিন্তু হাতের মধ্যে অত্যন্ত অশুভ এবং শারীরিক অসুস্থতা এই বিষয়টিকে ইন্ডিকেট করে। আপনারা এই জায়গাটিকে ভালো করে দেখলে কিন্তু বুঝতে পারবেন, এখানে পরপর দুটি রেখা বা দুটি সংকেত তৈরি হয়ে রয়েছে, আর এই মাঝের জায়গাটিকে আপনারা দেখে নিন, এইরূপ সিম্বল তৈরি হলে এটাকে কিন্তু জব চিহ্ন বলে। আর আয়ুরেখায় যখন এই ধরনের জব চিহ্ন তৈরি হবে এটি শারীরিক অসুস্থতাকে ইন্ডিকেট করবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। এবারে একটা কোশ্চেন, এই ধরনের জব চিহ্ন থাকলে কোন বয়সে হবে? তাহলে আয়ুরেখা থেকে তার বয়স আপনাকে নির্ধারণ করতে হবে। তাহলে এই হাতটি যদি আপনারা ভালোভাবে দেখেন তাহলে এই হাতটি দেখলেই দেখতে পাচ্ছেন এইরূপ জায়গা থেকে এইরূপ জায়গা, অর্থাৎ এখানে মোটামুটি 10-12 বছরের একটা টার্ম। আপনার মনে হচ্ছে যে এই জায়গাটি খুব ছোট, কিন্তু আদতে এই যে গ্যাপ এটি 10 বছরের গ্যাপ। সুতরাং বলা যেতেই পারে যে এই জাতকের শারীরিক অসুস্থতা এটি দীর্ঘদিন যাবৎ থাকবে। কত বছর বয়সে শুরু হবে? 18-19 বছর বয়সে শুরু হবে, তারপর এটি 26-27 এই সময়সীমা পর্যন্ত থাকবে। এখন এই সময়সীমার মধ্যে সবচেয়ে বেশি প্রবলেম কোন সময়ে হতে পারে সেটিও বলা সম্ভব। সেটির জন্য আপনাকে এই জায়গাটি খুব ভালোভাবে লক্ষ্য করে দেখে নিতে হবে। তাহলে এই জায়গাটি যদি আপনারা দেখেন তাহলে মোটামুটি বোঝা যাচ্ছে 7-8 বছর ধরেই এই জাতকের শারীরিক অসুস্থতা এটা আপস অ্যান্ড ডাউনের মধ্যে থাকবে। কেন আপস অ্যান্ড ডাউনের মধ্যে থাকবে? তার কারণ হচ্ছে ছোটোবেলায় অর্থাৎ 18, 20, 22, 24, 30 অর্থাৎ 40 বছরের আগে যদি কোনো জায়গায় এই ধরনের জব সিম্বল তৈরি হয় তাহলে কিন্তু এটি মোটামুটি রিকভার করে যাবে, এই বিষয়কে ইন্ডিকেট করে। দ্বিতীয়ত, যদি আপনি সায়েন্স মেনে চলেন সেক্ষেত্রে কিন্তু এই বয়সে ইমিউনিটি পাওয়ার এটা অনেক মানুষের বর্ধিত অবস্থাতে থাকে, কিন্তু বয়স বাড়ার পর বিশেষ করে আয়ুরেখার শেষ দিকে যদি এই ধরনের জব সিম্বল তৈরি হয়ে যায় সেটি কিন্তু দীর্ঘদিন ভোগাবে এবং রিকভারি হওয়ার সম্ভাবনা সেটা অনেকাংশে কমিয়ে দেয়। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে একটা 18 বছর বয়স থেকে 26-27 বছর বয়স এই সময়সীমা পর্যন্ত শারীরিক অসুস্থতার একটা জায়গা প্রমিনেন্ট তৈরি হয়ে রয়েছে। তাহলে এখান থেকে অর্থাৎ আয়ুরেখা থেকে আমরা বয়স এবং শারীরিক অসুস্থতা আসবে তার ইন্ডিকেট পাচ্ছি, কিন্তু কি ধরনের শারীরিক অসুস্থতা বা কী ধরনের রোগ এটা হতে পারে একটা কথা এখানে বলে নিই। প্রচুর মানুষ ফাঁড়া বা দুর্ঘটনা এই বিষয়েও জানতে চান, কিন্তু যখনই জব চিহ্ন তৈরি হবে এটি ফাঁড়া বা দুর্ঘটনা সেটি কিন্তু শারীরিক অসুস্থতার জন্য হবে, এই বিষয়টি খেয়াল রাখবেন। অর্থাৎ অ্যাক্সিডেন্ট নয়, কোনো গভীর শারীরিক সমস্যা চলে আসছে এবং সেটি দীর্ঘদিন ধরে রয়েছে, এই বিষয়টিকে ইন্ডিকেট করবে। আর যদি গভীর কোনো এই ধরনের রাহু রেখা কেটে চলে যায় তখন কোনো অ্যাক্সিডেন্ট এই বিষয়কে ইন্ডিকেট করে। তবে এখানে যে সিম্বলটি তৈরি হয়ে রয়েছে এখানে একটি রোগ আসবে এবং সেই রোগ জাতককে দীর্ঘদিন ভোগাবে তার ইন্ডিকেট রয়েছে। এবারে আপনাদেরকে দেখতে হবে কি টাইপের রোগ হতে পারে। যখনই কি ধরনের রোগ হবে এর বিচার করতে হবে, তখন কিন্তু আপনাকে গ্রহ পর্বগুলিকে দেখতে হবে, গ্রহ পর্বের মধ্যে লুকিয়ে থাকছে। তাহলে প্রথমত আপনারা যদি একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন দুটো জায়গা, নাম্বার ওয়ান বৃহস্পতির ক্ষেত্রটিকে যদি আপনি দেখেন, বৃহস্পতির ক্ষেত্রে যথেষ্ট বুস্ট অবস্থায় রয়েছে, এতে কোনোরূপ ডাউট নেই। বৃহস্পতি জাতকের বেশ স্ট্রং রয়েছে, কিন্তু এই স্ট্রং বৃহস্পতির ক্ষেত্রেও দুভাগে বিভক্ত যে হৃদয় রেখা তৈরি হয়ে রয়েছে, এই হৃদয় রেখাতেও জব সিম্বল তৈরি হয়ে রয়েছে। খুব ভালোভাবে যদি আপনারা এই জায়গাটিকে দেখেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। তাহলে এই জায়গাতেও জব চিহ্ন তৈরি হয়ে রয়েছে। বৃহস্পতি আমাদের লিভার এই বিষয়টিকে ইন্ডিকেট করে, সুতরাং লিভার ওরিয়েন্টেড বড় প্রবলেম এই বিষয়টি আসতেই পারে, এক্স্যাক্টলি এই সময়ে তার ইন্ডিকেট করছে। আবার একই রকমভাবে যদি আপনি বুধের ক্ষেত্রটিকে দেখেন, তাহলে বুধের ক্ষেত্রে হটলাইনের উপরে এই ধরনের কিন্তু সেম বয়সে শৃঙ্খলা চিহ্ন তৈরি হয়ে রয়েছে। বুধ হজম শক্তির কারক গ্রহ, বুধের ক্ষেত্রে যদি অশুভ থাকে সেক্ষেত্রে কিন্তু হজমজনিত সমস্যা অর্থাৎ পেটের সমস্যা এটা থাকবেই। তাহলে এখান থেকে আমরা এই তিনটে জায়গাকে যদি একত্রে মেলানোর চেষ্টা করি তাহলে অবশ্যই বলতে পারি যে জাতকের লিভার ওরিয়েন্টেড প্রবলেম সেটা দীর্ঘদিন জাতককে ভোগাবে। তাহলে এই জায়গায় কী ধরনের সাবধানতা অবলম্বন করার দরকার রয়েছে? অবশ্যই তেল মশলাজাত খাবারের পরিমাণ এটা অনেকাংশে কমাতে হবে। একই রকমভাবে এই হাতে যদি আপনারা শুক্রের ক্ষেত্রটিকে দেখেন তাহলে শুক্রের ক্ষেত্র কিন্তু অনেক বেশি শক্তিশালী বা স্ট্রং রয়েছে। এই ধরনের শক্তিশালী শুক্র আর্থিক স্টেবিলিটির জন্য ভালো, ফাইন্যান্সের দিক দিয়ে এই ধরনের শুক্র যথেষ্ট পজিটিভ রেজাল্ট দেয়। কিন্তু হাতের অন্যান্য গ্রহ পর্ব অপেক্ষা যদি অনেক বেশি দীর্ঘ হয়ে যায় তখন কিন্তু হরমোনাল ইস্যু এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে, কারণ আমাদের হরমোন নিয়ন্ত্রণ করে শুক্র। সুতরাং এখানে হরমোনাল ইমব্যালেন্স বা হরমোনাল কোনো প্রবলেম আসার সম্ভাবনা সেটিও কিন্তু দেখতে পাওয়া যায়। এবং এই দুটি অর্থাৎ লিভার ওরিয়েন্টেড প্রবলেম এবং হরমোনাল ডিজিজ সেটা কিন্তু একই সময়সীমায় চলবে, অর্থাৎ 18 থেকে 26-27 বছর বয়স এই সময়সীমার মধ্যে থাকছে। এইভাবে কিন্তু এক্স্যাক্টলি আপনি হস্তরেখার মাধ্যমেও পরিষ্কার বুঝতে পারেন কোন সময়ে কী ধরনের শারীরিক অসুস্থতা এটা চলে আসতে পারে। আর সেই মতো যদি আপনি আগে থেকেই সতর্ক হতে পারেন সেক্ষেত্রে রোগ প্রবণতা থাকলেও তাকে আপনি অনেকাংশে মিনিমাইজ করতে পারবেন। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।